আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে লোকটা আসতেছে দেখেন আপনারা সিসিটিভি ফুটেজে দেখেন, এই যে দেখেন, এই যে একটু, এই যে একটু স্টপ করেন, এই যে লোকটা এই সোজা টয়লেটে গেল, এটা মুক্তি মেরে গেলে, মুক্তি মেরে গেলে সে গেল।
ভালো করে ইউজ করবে। দেখো,
এই যে দেখতেছেন ওখানে স্পষ্ট ইয়া দেয় না, টয়লেটে ঢুকতেছে ভদ্রলোক ব্যাগ নিয়ে, কিন্তু ব্যাগ নিয়ে টয়লেটে ঢুকলো। আচ্ছা দেখেন তো, এই বর্তমান যুগে এরকম কোনো ভদ্রচোর আছে যে কলের এই মুখগুলা খুলে, ট্যাপগুলা খুলে ব্যাগে করে নিয়ে যায়? তে হয়তো তার দাদায় বদনা চোর আছিল, তার বাহে গট্টা চোর আছিল, আর নাহলে এই বর্তমান সমাজে এসে এই মাত্র এইগুলো কত টাকার মূল্য? সর্বোচ্চ হলে
এই যে এই বাহির আছে।
তিন তিনশো টাকা বা পাঁচশো টাকা। এই যে এখন ওই পুরুষ টয়লেটেতে কিন্তু আবার মহিলা টয়লেটে গেছে। আপনারা হয়তো আলোটা দেখতে পারেন না, এখানে পুরোপুরি দেখাইতে পারে নাই। তো আপনারা যদি তারা চিহ্নে থাকেন, আমরা জুম করে পুরো তার ছবিটা দেবো আর কি। যদি আপনারা তার এই যে এখন বাড়িতে আছে, এই যে এখন বাড়িতে আছে দেখেন, বেরিয়ে আবার এদিকে আসবে।
হ্যালো, না,
এই যে সুন্দরভাবে সে
পরে পরে কথা বলতেছি।
মোটামুটি কাজ, হ্যাঁ কাজ সাকসেস। ব্যাগ, এই কলগুলা কিন্তু এই যে তার কাঁধে যে ঝুলিয়ে থাকা যে ব্যাগটা, এই ব্যাগেতে একটু জুম করেন, জুম করেন, জুম করেন, জুম করেন, এই যে তার চেহারাটা স্পষ্ট বোঝা যায় না। আরেকটু, আরেকটু ইয়া করেন তো, চালু করেন, চালু করেন, সমস্যা নেই, প্লে দেন, প্লে দেন।
পিছনে না, একটু পিছনে না। চালিয়ে করে দেখা।
এই যে তার চেহারা স্পষ্ট বোঝা যা যতটুকু বোঝা যায়, তবে এই চেহারার ভদ্রলোকটারে যতটুকু পারেন ভাইরাল করে দেন। এইগুলা কিন্তু ভদ্রবেশী চোর, দেখেন কি স্মার্ট। তার মতো লোকটা যদি এই যে বদনা চোরের কাহিনী করে টিউবওয়েলের এই টয়লেটের ওয়াশরুমের কলের মুখগুলো যদি চুরি করে, তাহলে দেখেন তাদের দ্বারা কি আশা করা যায়। তো সকলে ভালোভাবে ভিডিওটা দেখে তাকে শনাক্ত করে ভাইরাল করা দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।